আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঈদের দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এই যে আমি হাতে সুন্দর করে মেহেদি লাগিয়েছি। এবার আমি আমার সুন্দর ঈদের ড্রেসটি পরব। আর আম্মু ওইদিকে মজার মজার রান্না করছে। তো চলো দেখি আম্মু কি কি রান্না করছে। এখানে হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি রান্না করা হচ্ছে। আর এখানে পায়েসের জন্য দুধ জাল করা হচ্ছে। সেমাই ঈদের আগের দিন বিকেলে রান্না করেছে। তো এই তো এটা হচ্ছে আমার ঈদের ড্রেস। আমি এখন এই ড্রেসটি পরে সুন্দর করে সাজুগুজু করব। আমি ড্রেস পরেছি। ড্রেস পরার পর আম্মু আমাকে দেখে হাসতেছে, কারণ এই প্রথম আমি সালোয়ার কামিজ পরেছি সেজন্যে। তো ড্রেস পরে সাজুগুজু করা আমার কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র জুতা পরা বাকি আছে, এটাও পরে নিচ্ছি। তো এবার আমি খাওয়া দাওয়া করব, তারপর চলে যাব বেড়াতে। অফ ক্যামেরায় খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসা থেকে বেড়ানোর উদ্দেশ্যে বের হয়েছি। তো আমরা এখন রাবনা বাইপাস ওভারব্রিজে।
আমরা এখন চলে এসেছি পুংলি ব্রিজে। আর এখানে পরিবেশটা অনেক সুন্দর লাগছে। নদীতে অনেক পানি এসে নদী ভরে গেছে। তো সব মিলিয়ে অনেক ভালো লাগছে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা শহরে ফিরে যাচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। লাইক কিন্তু অনেক কম হয়, লাইক কই? বেশি বেশি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।